আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক যে পেজ, সেই পেজের কাস্টম URL, কাস্টম URL আমরা যখন ইউআরএল কপি করি সেখানে একটা কতগুলো সংখ্যা থাকে, কিন্তু এই সংখ্যাগুলোকে চেঞ্জ করে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য কাস্টম ইউআরএল আপনি আপনার নাম দিয়ে বা আদার্স কিছুভাবে সেটাকে কাস্টম করতে পারবেন। কিভাবে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের কাস্টম ইউআরএল ক্রিয়েট করবেন সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের যে কাস্টম ইউআরএল সেটাকে ক্রিয়েট করবেন। এর জন্য আপনি প্রথমেই যেটা করবেন, আপনার মোবাইলের যে ফেসবুক অ্যাপ সেই অ্যাপটাকে ওপেন করবেন। ফেসবুক অ্যাপটাকে ওপেন করার পরে আপনি আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলে দেখবেন রাইট সাইড উপরের দিকে যে থ্রি লাইন, এই থ্রি লাইনে টাচ করবেন। থ্রি লাইনে টাচ করার পরে দেখে যাবেন সেটিং আইকন, এই সেটিং আইকনে টাচ করবেন। সেটিং আইকনে টাচ করার পর আবার দেখছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, এই মেটা অ্যাকাউন্ট সেন্টারে চলে আসবেন। এবার প্রথমে দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে টাচ করার পরে আপনি ফেসবুকের যে ইউআরএল মানে চেঞ্জ করতে যাচ্ছেন, কাস্টম ইউআরএল ক্রিয়েট করতে যাচ্ছেন, তার জন্য আপনি ফেসবুকের যে আইকন আছে সেখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি দেখবেন নেম, এই নেমের নিচে আছে আপনার ইউআরএল, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি আপনার ইউআরএলটা দিয়ে দেবেন। আমি এখানে ইউআরএলটা দিয়ে দেবো। আপনি যখন কাস্টম ইউআরএলটা ক্রিয়েট করবেন সেই ইউআরএলটা যদি অলরেডি কেউ ইউজ করে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না। এর জন্য আপনাকে বারবার সার্চ করতে হবে কাস্টম ইউআরএলটাকে, যে আপনি যে ইউআরএলটা লিখতে চাইছেন এবং গ্রিন যে টিক সেটা গ্রিন হয়ে গেছে, মানে এই ইউআরএলটা আমি রাখতে পারবো। তাহলে এবার এই সঠিক ইউআরএলটাকে বেছে নেওয়ার পর আপনি যেটা করবেন, এবার আপনি এই ডান, এই ডান বাটনে টাচ করে দিবেন। ডান বাটনে টাচ করে দেওয়ার পর মানে কয়েক মিনিট পর আপনার এই কাস্টম ইউআরএলটা ক্রিয়েট হয়ে যাবে। এইভাবে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের কাস্টম ইউআরএলটাকে ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।